আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে পুইশাক চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ছাদ বাগানে প্লাস্টিকের বোতলের মধ্যে আপনি কিভাবে খুব সহজেই জৈব পদ্ধতির মাধ্যমে পুঁইশাকটা চাষ করে লাভবান হতে পারবেন, আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও শুরুতে জানিয়ে দিচ্ছি আপনারা পুঁইশাকের বীজ কিভাবে germinate করবেন। শুরুতেই বাজার থেকে বীজ কিনে এনে 2-3 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। তারপর যে কোনো একটা পাত্রের মধ্যে আপনারা 24 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখবেন। 24 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখার পর পাত্রটি থেকে বীজগুলা আলাদা করে সুতি একটা কাপড়ের অথবা টিস্যু পেপারের মধ্যে সব কয়টা বীজ নিয়ে নেবেন। তারপর এই সুতি কাপড়টা 4 থেকে 5টা বাঁশ দিয়ে আপনারা ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে 2 থেকে 3 দিন রেখে রাখুন। দেখবেন সব কয়টা বীজ অঙ্কুরোদ্গম হতে শুরু করবে। পুইশাক যা এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ, পুইশাকের পাতা ও ডাঁটি শাক হিসাবে খাওয়া হয় বলে সচরাচর একে পুইশাক হিসাবে উল্লেখ করা হয়। সঠিক পদ্ধতিতে পুইশাক চাষ করলে আমরা সারা বছরে কিন্তু সেগুলা থেকে সংরক্ষণ করতে পারি। ঢাকনাযুক্ত একটা পাত্রের মধ্যে 2 দিন বীজগুলা রেখেছিলাম, তো দেখেন সব কয়টা বীজ অঙ্কুরোদ্গম হয়ে গেছে। তো বোতলের মধ্যে আপনারা পুইশাক চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি বেছে নেবেন এবং 2 ভাগ মাটির সাথে 1 ভাগ শুকনো যে কম্পোস্ট সার বা গোবর সার শুকিয়ে এই কম্পোস্ট সার বাড়িতে তৈরি করে নিতে পারেন। 2 ভাগ মাটি এবং 1 ভাগ গোবর সার নিয়ে আপনারা প্রত্যেকটা বোতলের মধ্যে এভাবে ভর্তি করে নেবেন। বাড়িতে যে আমরা 5 লিটার তেলের বোতল বা 5 লিটার পানির বোতল যেগুলা রয়েছে সেগুলা ব্যবহারের পর আমরা কিন্তু ফেলে দেই। সেই সব বোতলের উপরের অংশটা কেটে নিচের দিকে 4 থেকে 5টা ছিদ্র করে আপনারা সেই সব বোতলের মধ্যে পুইশাক, মরিচ বা অন্যান্য সবজি আপনি খুব সহজেই বাড়িতে কিন্তু চাষ করতে পারবেন। এক একটা বীজ 1 থেকে 1.5 ইঞ্চি গভীরে আপনারা পুঁতে দেবেন। প্রত্যেকটা বোতলের মধ্যে আপনারা 2টা বীজ পুঁতে দেবেন। পুইশাক চাষের উপযুক্ত সময় হচ্ছে গ্রীষ্মকাল। এই সময়টাতে আমরা বাড়িতে পুইশাক চাষ একবার করে নিতে পারলে সারা বছরে কিন্তু সেই সব গাছ থেকে পুঁইশাকগুলা সংরক্ষণ করতে পারি। পুঁইশাকের সাধারণত 2টি জাত রয়েছে, একটা হচ্ছে লাল পুইশাক আর একটা হচ্ছে সবুজ পুইশাক। লাল পুইশাক যেটা পাতা এবং কাণ্ডটা লাল থাকে এবং সবুজ পুইশাক যেটা পাতা এবং কাণ্ড সবুজ থাকে। চারা ওঠার 7 থেকে 10 দিনের মধ্যে দেখতে পারবেন যে চারদিকের মাটিটা এভাবে চটা বাঁধবে এবং চারদিকে যে আগাছাগুলা জন্মাবে সব আগাছা বোতল থেকে তুলে ফেলতে হবে। আর মাটির যে চটাটা বাঁধবে সেগুলো অবশ্যই 7 দিন পর পর আপনারা চারদিকের মাটিটা এভাবে যে কোনো ধরনের নিড়ানি দিয়ে এভাবে মাটিটা আলগা করে দিতে হবে।
আর পুঁইশাকের চারার বয়স যখন 15 দিন হবে তখন আপনারা চারা গাছের মধ্যে যেসব সার প্রয়োগ করবেন, আমি আমার ছাদ বাগানে শুধুমাত্র গোবর সার প্রয়োগের মাধ্যমে পুঁইশাকটা চাষ করি। তো সার দেওয়ার পূর্বে আপনারা চারদিকের আগাছাগুলো তুলে ফেলবেন। এই গোবর সার আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। গবাদি পশুর যে গোবর রয়েছে সেগুলা 7 থেকে 10 দিন শুকিয়ে এভাবে গুঁড়ো করে আপনারা যে কোনো ধরনের সবজি গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন। এই গোবর সারটা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে, চারা গাছের নাইট্রোজেনের যোগান দেবে এবং মাটির পুষ্টি গুণাগুণ অনেক গুণ বাড়িয়ে দেবে। এছাড়া গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনারা এক একটা বোতলের মধ্যে আপনারা 1 থেকে 2 মুঠ পরিমাণে এই কম্পোস্ট সারটা প্রয়োগ করবেন। দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যেই আপনার চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পুঁইশাকটা ছায়াযুক্ত স্থানেও কিন্তু চাষ করা যায়। দিনের কিছু অংশ সময় যদি রোদ পড়ে তাহলে সেই সব জায়গার মধ্যে আমরা কিন্তু পুঁইশাকটা চাষ করতে পারি। জমিতে কিভাবে পুঁইশাক চাষ করতে হয় সেটা আমি আমার পূর্বের ভিডিওর মাধ্যমে চ্যানেলটিতে দিয়ে রেখেছি, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। পুঁইশাক গাছে গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা হচ্ছে কাটিং পদ্ধতি, অর্থাৎ চারা গাছের মধ্যে যখন 8 থেকে 10টি পাতা বের হবে তখন গাছের যে প্রধান ডগাটা রয়েছে সেটা অবশ্যই কাটিং করে দেবেন। এতে করে চারদিকে নতুন অনেক ডাল বের হবে। 30 থেকে 40 দিন বয়সে কিন্তু আমরা চারা গাছ থেকে পুঁইশাক সংরক্ষণ করতে পারি। 3 থেকে 4 বার এক একটা গাছ থেকে পুঁইশাক সংরক্ষণ করা যায়। লাল জাতের যে পুঁইশাকটা রয়েছে সেটাও আমরা বীজ সংগ্রহ করে চারা তৈরি করে তারপর যে কোনো পাত্রের মধ্যে লাগিয়ে নিতে পারি, অথবা বাজার থেকে যে আমরা পুঁইশাকগুলা কিনে আনি সেগুলা খাওয়ার পর আমরা যে ডাটাটা রয়েছে সেটা যদি যে কোনো জায়গায় পুঁতে দেই তাহলে কিন্তু সেটা থেকেও চারা গাছ যাবে। পুঁইশাক গাছে অন্যতম একটা রোগ হচ্ছে পাতায় দাগ রোগ, যা বাতাস, বৃষ্টি বা সেচের পানি দ্বারা এই রোগটার বিস্তার ঘটে থাকে। এটা পাতায় ছোটো ছোটো স্পট দেখা যায়, আস্তে আস্তে সম্পূর্ণ চারার মধ্যে এটা আক্রমণ করে। যদিও এই রোগটা দমনের কোনো নির্দিষ্ট ছত্রাকনাশক নেই, তবে আক্রান্ত পাতার প্রথম অবস্থায় আপনারা তুলে ফেলবেন। এছাড়া আপনারা যেসব কীটনাশক স্প্রে করতে পারেন, চ্যাম্পিয়ন, সানবেড, সালফক্স, জিবাল, কুপ্রাবিট, অথবা আপনারা কার্বনডাজিম বা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।